বরিশাল বিশ্ববিদ্যালয় নারী কেলেঙ্কারিতে অভিযুক্ত স্বৈরাচারের দোসর রেজিস্ট্রার মনিরুল ইসলামের কুশপুত্তলিকা দাহ করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজ রবিবার শিক্ষার্থীরা রেজিস্ট্রার কক্ষ সহ তার দপ্তরের সকল কর্মকর্তার কক্ষে তালা ঝুলিয়ে আগামী ১২ ঘন্টার মধ্যে দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দিয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীরা গত মঙ্গলবার থেকে রেজিস্ট্রার মনিরুল ইসলামকে অপসারণ সহ ৪ দফা দাবিতে লাগাতার আন্দোলন করছেন, কিন্তু ববি উপাচার্য তাদের দাবির প্রতি কোনো গুরুত্ব দিচ্ছে না বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, ৪ দফা দাবি মেনে নিতে উপাচার্য ডক্টর গুসিতা শারমিনকে বৃহস্পতিবার ২ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছিল। শনিবার আলটিমেটাম শেষ হয়েছে। যদি দাবি না আদায় হয় তবে আন্দোলন আরও জোরালো হবে বলে জানান। বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর মামুনুর রশিদ এবং উপ উপাচার্য অধ্যাপক ডক্টর গোলাম রব্বানী বলেন, শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার মাধ্যমে এই বিষয়টি দ্রুত সমাধান করতে পারবেন উপাচার্য নিজেই। তবে উপাচার্য বিশ্ববিদ্যালয়ের বাইরে অবস্থান করায় এ বিষয়ে কোনো সাড়া পাওয়া যায়নি।